দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের এই গাছের অবস্থা দেখেন, বারি ফোরের। এই দেখেন গাছে মুকুল করতে শুরু করছে, আলহামদুলিল্লাহ। দেখেন নতুন গাছেও কিন্তু কুশি মুকুল করছে, এই যে দেখেন বাস্তব উদাহরণ, এটা আল্লাহর ইচ্ছা। এই নতুন কুশিতেও কিন্তু মুকুল করছে, এই যে দেখেন, এই যে দেখেন, সবই আল্লাহর ইচ্ছা। এই দেখেন মুকুল করা শুরু করছে, এই দেখেন, এই যে। তো কোন গাছে মুকুল করবে কোন গাছে করবে না সেটা আল্লাহর ইচ্ছা। তো এখন হলো অনেকে বলছে যে আসলে গাছে কি করবেন, অনেকের গাছে মুকুল মানে লেট বা প্রলম্বিত হচ্ছে, সেক্ষেত্রে কি করা যায়? এখানে অনেক বিষয় আছে যেগুলো আপনি করতে পারেন। সেটা হলো যে পিজিআর ব্যবহার করতে পারেন। পিজিআর ব্যবহার করলে গাছের যে ইয়া যেটা মানে গাছের যে শক্তি, মানে মুকুল আসার যে শক্তি, যেটা বায়োলজিক্যাল গ্রোথ বা বায়োলজিক্যাল স্পিড, সেটা বেড়ে যাবে। এটা একটা বিষয়। বা মেটাবলিক অ্যাক্টিভিটি বেড়ে যাবে, এতে করে আপনার হরমোনের যে কার্যকারিতা এটাও বেড়ে যাবে। ইন্টারনাল হরমোন যেটা আপনার বাইরে থেকে হরমোন প্রয়োগ করতে হবে না, কিন্তু ইন্টারনাল হরমোনের ইয়াটা বেড়ে যাবে, অ্যাক্টিভিটি বেড়ে যাবে। এতে করে আপনার মুকুলে <clears throat> মানে দ্রুত মুকুল বের হয়ে আসবে। এটা আপনি করতে পারেন, পিজিআর ব্যবহার করতে পারেন। আর একটা কাজ করতে পারেন, সেটা হলো ইউরিয়া প্রয়োগ করতে পারেন। প্রতি লিটারে দুই গ্রাম করে, মানে প্রতি লিটারে বিশ গ্রাম করে ইউরিয়া ব্যবহার করা যেতে পারে। আপনি বিশ গ্রাম করে ইউরিয়া যদি প্রতি লিটারে ব্যবহার করেন তাহলে আপনার স্প্রে করে দিতে হবে। যদি আপনার মুকুলের যদি মানে দেখেন যে আপনার মুকুল বের হচ্ছে না বা মুকুল খুব খারাপ অবস্থায় আছে, তাহলে আপনি ওটা ব্যবহার করতে পারেন। পানির মধ্যে ইউরিয়া বিশ গ্রাম করে দিতে পারেন। বিশ গ্রাম করে স্প্রে করলে আপনার পিজিআরে কাজ করবে, পিজিআরে কাজ করবে। সেই ক্ষেত্রে আপনার পিজিআরটা প্রয়োগ করতে হবে না, পিজিআরের মানে পরিবর্তে ওটা ইউরিয়া মানে কার্যকারিতাটা বেশি, মানে পাতায় প্রয়োগ করলে এবং দ্রুত কাজ করবে আপনার। বিশ গ্রামও দিতে পারেন, আর কমও দিতে পারেন, আপনি দশ গ্রামও দিতে পারেন, পাঁচ গ্রামও দিতে পারেন প্রতি লিটারে। দিয়ে আপনি স্প্রে করতে পারেন, মানে পানিতে গুলে নিয়ে ওইটা আপনার বিষ, আপনি যে কীটনাশক স্প্রে করবেন তার সাথে ওইটা গুলে নিয়ে আপনি স্প্রে করে দিলেন, তাহলে আপনার দ্রুত কাজ করবে ওটা আপনার। এটা হলো, এটা একটা কার্যকরী একটা পদ্ধতি। আর বাজারে বিভিন্ন রকমের হরমোন আছে, হরমোনগুলো প্রয়োগ করতে পারেন। তবে হরমোন প্রয়োগ করলে সেক্ষেত্রে আপনার সেচের ব্যবস্থা করতে হবে আপনাকে। তো অগ্রিম সেচ দিবেন না, অগ্রিম মানে মুকুল বের হওয়ার আগে সেচ দিবেন না। মুকুল বের হওয়ার আগে যদি সেচ দেন তাহলে আপনার কুশি বের হয়ে যাবে, তা সেক্ষেত্রে আপনি লজে পড়ে যাবেন। এইগুলা করতে যাবেন না, সেক্ষেত্রে মানে সেচের ব্যবস্থা করতে যাবেন না, শেষে আপনি বিপদে পড়বেন। তো এই হলো ঘটনা। তো আপনি পিজিআর এবং ইউরিয়া ব্যবহার করতে পারেন, অথবা হরমোন ব্যবহার করতে পারেন। হরমোন আপনার দোকান থেকে নিয়ে এসে আপনি প্রয়োগ করতে পারেন। এটা আপনার আগে ব্যবহার করতে হতো, নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এটা ব্যবহার করা সবচেয়ে ভালো ছিল। বিভিন্ন ধরনের বাজারে হরমোন পাওয়া যায়, পাতার হরমোন। এই হরমোনগুলো ব্যবহার করলে আপনার ইয়া ভালো পাওয়া যায় রেজাল্ট মুকুলের ক্ষেত্রে, সেটা আপনার দিতে পারেন। অনেকে দেয়, আমরা কিন্তু অনেকে দেই না। যাই হোক, এমনি ন্যাচারালি আপনার মুকুল আসে। আপনার যদি ভরসা যদি না পান, যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি হরমোনের আশ্রয় নিতে পারেন। এইটা এখন আপনার তারপরে যোগাযোগ করে দেখতে পারেন আপনি আপনার কীটনাশক দোকান, আপনাদের বিশ্বস্ত, আপনাদের কাছ থেকে কীটনাশক নেন, সেখানে আপনি যোগাযোগ করে দেখতে পারেন। এই হলো ঘটনা। তো এই বিষয়গুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই বিষয়গুলোর মাধ্যমে যদি আপনি সঠিকভাবে আপনার মনোযোগ যদি সঠিক বাগানের মধ্যে প্রয়োগ করেন, আর যদি আপনি সেই নির্দেশনা অনুযায়ী কাজ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি নিরাশ হবেন না, আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। তো এই হলো কথা। আর দেখেন বাগানটা আপনার ঘুরে ঘুরে দেখাই, অনেকদিন আসেনি আমি বাগানে, আপনাদেরও দেখাই। দেখেন মুকুল চলে আসছে প্রত্যেকটা গাছে, জানুয়ারি মাসে মোটামুটি প্রত্যেকটা গাছে মোটামুটি মুকুল চলে আসছে। দেখেন দেখেন আম বাগান এই সময় যদি মুকুল যদি না আনতে পারেন কিন্তু খুব ঝামেলা, যে আপনার সারা বছরের পরিশ্রম আপনার বৃথা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার লজে পড়ে যাবেন। আপনার আর্থিক সারা বছরের আর্থিক, শারীরিক, মানসিক এবং ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার ইচ্ছা অনিচ্ছা সব ধূলিসাৎ হয়ে যাবে। চেষ্টা করতে হবে, তারপর বাকিটা আল্লাহর ইচ্ছা। এ হলো কথা। আমরা সবাই চেষ্টা করব। বলছি যে পাখির মতো আহার, যেমন পাখি সকালে বের হয় সন্ধ্যার সময় নিড়ে ফেরে, যেভাবে সারাদিন তার আহারের জন্য চেষ্টা করে, সেরকম আমরা আমরাও চেষ্টা করব। চেষ্টা করে বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা। সেরকম আমরাও বাগানে আমাদের যতটুকু আমাদের সাধ্য, যতটুকু আমাদের বুদ্ধি, শারীরিক মানসিক শারীরিক মানসিক বুদ্ধিমত্তা দিয়ে সব রকমের চেষ্টা দিয়ে আমরা চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই হলো কথা। এই দেখেন মুকুল মোটামুটি এই যে আসছে, প্রতিটা ডালে ডালে মুকুল আসছে। তো ঠিক আছে, ভালো থাকেন, আর বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ।